হ্যালো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি যে ভাইনটা দেখাচ্ছি, আমার চুল আমি যে পরে আছি, এটা কিন্তু Frangipani Vine, সোনালি চাঁপা, এর বাংলা নাম সোনালি চাঁপা। এটা আসলে আমি বাংলাদেশে আর দেখি নাই, আমি এটা দেখেছি আমাদের এক বন্ধু, বৃক্ষ বন্ধু দিদারের যে গাছের নার্সারিটা আছে সেখানে। এর সায়েন্টিফিক নামটা হলো Chonemorpha penangensis। এটা পরিবার হলো অ্যাপোসিনেসি পরিবারের গাছ। একটা বৃহৎ কাষ্ঠল আরোহী লতা। ফুলগুলি ক্রিম রঙের হয় এবং কেন্দ্রটা হলো হলুদ। দেখতেই পাচ্ছ ক্রিম রঙের ভিতরে ভেতরটা হলো হলুদ। এর সুগন্ধ একদম অসাধারণ সুগন্ধ। মানে এটা সি ফ্রেগনেন্সের চেয়েও বেশি তীব্র। আর একটা আছে যে ফুল হলো চোনেমরফা ফ্রেগনেন্স, তার চেয়েও বেশি সুগন্ধি হলো এই ফুলটা। আসলে এটি গ্রীষ্মকালে ফোটে। বেড়া ঢাকার জন্য এটি একটা বড় মাচা বা পারগোলায় জন্মানোর জন্য ব্যবহার করা যেতে পারে। এটা সত্যি একটি অসাধারণ আরোহী লতা। ফুলগুলি শুধু সুন্দর নয়, এর বড় গাঢ় সবুজ পাতাও মনোরম। ফুলগুলি খুব সুগন্ধি এবং দূর থেকেও এর গন্ধ পাওয়া যায়। আমি যখন এটার কাছাকাছি গেলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম এর গন্ধে। এই গাছটি আসলে উপক্রান্তীয় জলবায়ুতে সুপ্তাবস্থায় চলে যায়। মানে এটা আসলে তাপমাত্রার সাথে এটার অনেকটা মানে গাছের বেঁচে থাকা মরে যাওয়া তাপমাত্রার সাথে নির্ভরশীল। 60 ডিগ্রি ফারেনহাইটের মানে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে যদি তাপমাত্রা যায় তাহলে এইটা সাধারণত পাতা ঝরিয়ে ফেলে। তবে এটি কিছুটা ঠান্ডা সহ্য করতে পারে এবং অল্প সময়ের জন্য হালকা তুষারপাত থেকেও এটা বাঁচতে পারে, তবে বেশি হলে এটা থাকে না। এটা সাধারণত ভারতীয় উপমহাদেশের গাছ। এটা আমাদের দেশে আমি ওইভাবে কেন দেখলাম না, কারণ আমাদের দেশে এটা কি ওইভাবে লাগানো হয় না, আমি দেখি না। নিশ্চয় বন্ধুরা তোমরা দেখেছো। আমি যার বাগানে গিয়ে গাছটা আবিষ্কার করেছি সে হলো আমাদের দিদার ভাই। সে আসলে নার্সারি হিসাবে নয়, সে ছোটবেলা ক্লাস 8 থেকে গাছ ভালোবেসে গাছ কালেক্ট করা শুরু করেছেন এবং বিভিন্ন ধরনের গাছ তার কালেকশনে আছে। সে তো বিভিন্ন মানে আমাদের এই উপমহাদেশের আশেপাশের দেশগুলো থেকে সে ইম্পোর্ট করে অনেক গাছ নিয়ে এসেছেন। সে আসলে ইন্টেরিয়র আর্কিটেক্টদের সাথে মিলেমিশে বিভিন্ন অফিস বা বাগানে ওনার এখান থেকে অনেক গাছ চলে যায়। ওনারা নিজেরা গিয়ে ওখানে সুন্দর করে এগুলোকে লাগিয়ে দিয়ে আসেন। খুব চমৎকার তার বাগান দেখে আমি মুগ্ধ হলাম। অসাধারণ, প্রায় 2 বিঘা জায়গার উপরে তার অসাধারণ।